সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো বিভাগীয় শহর রংপুরেও পালিত হয়েছে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস। সকালে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও দুর্যোগ প্রস্তুতি মহড়া। দিবসটি উপলক্ষে সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন উন্নয়ন সংস্থার প্রতিনিধিরা অংশ নেন।
এই আর আমাদের ঝুঁকিপূর্ণ বাজারের মধ্যে হচ্ছে কাঁচা বাজার, যেটা সিটি বাজার বলা হয়, খুব ঝুঁকি মানে একেবারেই যেটা বলা হচ্ছে একেবারে তালিকার মধ্যে আছে। এই বাজারগুলোতে পানির সোর্স আশেপাশে নাই। তারপর আমার সালেক মার্কেট এবং আমাদের যে নবাবগঞ্জ মার্কেট, এই দুটো মার্কেটকে সাথে মার্কেট কমিটির সদস্যের সাথে মার্কেটে যারা দোকানদার সাথে আমরা সমন্বয় করি। প্রতি তিন মাস ছ মাস পর একটা করে মিটিং সভা করি এবং তাদেরকে ফায়ার এক্সটিংগুইশার অপারেটিং করার জন্য এবং আগুন যেন না লাগে তার প্রতিরোধ কীভাবে করতে হবে, প্রতিরোধ ব্যবস্থা কী নিতে হবে সেই বিষয়ে আমরা সাথে সাথে কথা মত বিনিময় করি। এর ফলে এখন পর্যন্ত আমরা কোনো অগ্নিকাণ্ডের সংবাদ পাইনি।
দোকানপাটে, অফিস আদালতে, মার্কেটগুলোতে, মার্কেট প্লেসে, সেই ব্যাপারগুলোতেও আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি যে এই সকল বিষয়গুলো যদি তারা অ্যাভয়েড করতে পারে, যেমন ধরেন নষ্ট বৈদ্যুতিক লাইন যদি থাকে, ওখান থেকে আগুনের সূত্রপাত ঘটে থাকে। তারপর অনেক সময় দেখা যায় যে অনেকেই হয়তো মোমবাতি জ্বালিয়েছিলেন বা কয়েল জ্বালিয়েছিলেন, সেটা না নিভিয়েই চলে গেছেন শপিং মল থেকে, সেক্ষেত্রেও অনেক সময় সে সেটাও একটা কারণ হতে পারে। এরকম আরও নানাবিধ কারণ আছে। এই ব্যাপারগুলোকে আমরা মানুষকে সারাক্ষণ সর্বসময় আমরা চেষ্টা করি সচেতন রাখতে।
এ সময় কমিউনিটি মোবিলাইজেশন এক্সপার্ট ও রংপুর জেলা ইনচার্জ শেফালি বেগম শিপা বলেন, স্থানীয় পর্যায়ে প্রস্তুতি ও সমন্বয় থাকলে দুর্যোগের প্রভাব অনেকটাই কমানো সম্ভব।
ও এখানে তো দুর্যোগের উপরে দেখালো যে আসলে এই যে হঠাৎ বিপদ হলে যেমন আগুন ধরা, এখানে আগুন ধরাটাই মেইনলি দেখালো যে সিলিন্ডারে যদি আগুন ধরে আমাদের তো আমরা প্রতিটা ঘরেই তো সিলিন্ডার ইউজ করি, তো যে কারণে আগুন ধরতেই পারে। তো এইটা ধরলে আমরা যে ভুলগুলো করি, পানি দেই, তারপরে দৌড়ে পালিয়ে যাই বাইরে, তো এটা না করে কিভাবে আমরা নিজেরাই এটা সমাধান করতে পারি এবং বড় ধরনের বিপদ থেকে আমরা মুক্ত হতে পারি, সেটাই এখানে দেখানো হয়।
আলোচনা সভা শেষে অনুষ্ঠিত দুর্যোগ প্রস্তুতি মহড়ায় অংশগ্রহণকারীরা উদ্ধার কার্যক্রম, অগ্নি নির্বাপক ও প্রাথমিক চিকিৎসা প্রদর্শন করেন। দুর্যোগ প্রতিরোধে সরকারি উদ্যোগের পাশাপাশি জনগণের অংশগ্রহণ বাড়ানোই এই দিবসের মূল লক্ষ্য। Mazhabin Mou, Deshnewsbd twenty four.